ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান এবার নতুন একটি সিনেমায় কাজ করতে যাচ্ছেন সেপ্টেম্বরে শুরু হবে ছবিটির শুটিং নাম এখনও চূড়ান্ত হয়নি সিনেমাটি পরিচালনা করবেন সাকিব ফাহাদ যার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র এটি শ্যুটিংয়ের বড় অংশ হবে থাইল্যান্ডে এরপর বাংলাদেশে সাকিব খানের নায়িকা কে হচ্ছেন এ নিয়ে এতদিন ছিল নানা গুঞ্জন অবশেষে নিশ্চিত হওয়া গেছে এই ছবিতে তার বিপরীতে অভিনয় করবেন ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সূত্র জানিয়েছে মৌখিকভাবে সবকিছু ঠিক হয়ে গেছে শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি জানা গেছে দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হওয়া মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান নিহত হয়েছিলেন সেই ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল দেশের একাধিক সংবাদ মাধ্যমে দাবি সাকিব খান পর্দায় হাজির হবেন মেজর সিনহার চরিত্রে তবে সাকিব সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্র অভিনয় করবেন না বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পন্ন করেন গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানা প্রেক্ষাপট ও দেশের রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে জড়িয়ে থাকা উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদানও উঠে আসবে বড় পর্য়ে সেপ্টেম্বরে এর শুটিং শুরু হয়ে আগামী ডিসেম্বরে সিনেমাটি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র কানাডা মধ্যপ্রাচ্যে একযোগে মুক্তি দেয়া হবে